হ্যালো গরু পাগলেরা, তো আরেকটা ভিডিও নিয়ে স্বাগতম জানাচ্ছি তোমাদের সবাইকে। তো চাচা আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো আমানত খান। বাড়ি দশানীচর, জগন্নাথপুর ইউনিয়ন, সিঙ্গার থানা, মানিকগঞ্জ জেলা। হ্যাঁ।
তো চাচা প্রত্যেকবারের মতো এবারও গরু পালছেন, এবার কি চাচা তাহলে দুইটাই?
আমার দুইটি গরু পালি আমি শখ করে এবং হাট ঘুরে এবং ভালো গরু নিখুঁত গরু কিনে আনি।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর গরু, তো দেখেন এবং বেশ আদরে। তো চাচা কি কি খাওয়া গরুগুলা লালন পালন করছেন?
আমি ছোলা বাঙ্গাই খাওয়াইছি, গম বাঙ্গাই খাওয়াইছি, পায়রা বাঙ্গাই খাওয়াইছি এবং গমের শাড়ি খাওয়াইছি এবং খোল খাওয়াইছি। আমি ভালো খাদ্য খাওয়াইছি, এর আমি অখাদ্য কোনো গরু খাওয়াইনি।
আচ্ছা, তো চাচা প্রথমটা কিরকম কি চাচ্ছেন একটু যদি দর্শকদের বলতেন।
আমি জোড়া দুইটা 10,000 টাকা চাইছি, 10 লক্ষ টাকা চাইছি।
আচ্ছা চাচা, তো কত কি চাচ্ছিলেন একটু বলেন।
আমি 10 লাখ টাকার দাম চাইছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বিশাল গরু, জোড়া গরু তো চাচা 10 লাখ চাইতেছে। আর যদি কোনো মানুষ চাচা আলাদা আলাদা না, একটু চলেন আমরা আলাদা দামটা বলে দিই, আসেন একটু চাচা। দেখতে পাচ্ছেন যেহেতু ভালো গরুর ইনশাল্লাহ লক্ষণ থাকে সবই আছে এবং গরু বেশ সুস্থ। দর্শকরা আমি একটা জিনিস বলতে চাই, কিছু গরু ধরেন অনেকে অনেক উল্টাপাল্টা জিনিস খাওয়ায়, চাচারা ধরেন ওই যে গেরস্থ মানুষ এবং কিন্তু ভালো জিনিস ইনশাল্লাহ খায়। এবং দেখেন গরুর একটা জিনিস আমি আপনাদের বলি, এই দেখেন প্রত্যেকটা রিব দেখা যাচ্ছে, ঠিক আছে? কিছু ভালো ভালো খামারে গেলেও এইরকম ব্যবস্থাগুলো দেখা যায় যে অতিরঞ্জিত জিনিস না খাওয়ায় গরুকে একদম ঠিকভাবে লালন পালন করলে গরুর এই রিবগুলো দেখা যাওয়ার কথা আসলে। এবং দেখেন পিছন সাইড বেশ ভালো ভরা। এবং দেখেন এইটা বেশ চঞ্চল এবং ইয়া গরুর দেখেন আমি লড়াতেও পারতাছি না। এবং দেখেন বেশ উঁচু গরু, বেশ উঁচু। দেখছেন তো চাচা আলাদা আলাদা একটু যদি দামটা বলে দিতেন চাই।
আলাদা সমান দামই 5 লক্ষ করে দাম, যেটা নেয় একটা যদি নেয় তাহলে 5 লক্ষ, যে কোনো একটা নিলে আমার সমান টাকার কেনা, সমান খাওয়াইছি। আমি গৃহস্থ মানুষ, ওদের অনেক পরিশ্রম করছি, আমি অসুখ মানুষ এবং শখ করে সাহেবকে জন্য পালছি এবং নিখুঁত গরু আমার।
আচ্ছা চাচা, তো কয় মাস ধরে পালছেন একটু যদি বলতেন?
আচ্ছা, আমার 10 মাস, আমি বরকাইদের পর দিয়ে কিনছি, 2 মাস পর দিয়ে এই 10 মাস চলছে।
আচ্ছা চাচা একটু ক্যামেরার দিকে বললেন কথাগুলো তাহলে সবাই
আচ্ছা আচ্ছা, আমার 10 মাস এই গরু দুইটা কিনা। আমাদের গরু নিখুঁত গরু, আমি হাট ঘুরে 10,000 টাকা ভাঙছি, আমি খালি হাট ঘুরে। আমার এই গরুর কোনো খোঁজ নাই, কোনো দোষ নাই। হ্যাঁ,
ইনশাল্লাহ। এবং দর্শক একদম চাচা ঈদের আগ পর্যন্ত আপনারা চাইলে ডেলিভারি দিতে পারবে, আপনারা আসেন যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বারে ইনশাল্লাহ। চাচা ভালো মানুষ, তো আপনারা যদি পটায় ফুটায় চাচা থেকে কিছু কমায় টমায় নিতে পারেন, এটা আপনাদের ক্রেডিট।
আমার সাহেবরা বগল আইলে আমি 2 টাকা কম বেশি বাড়ি থেকে দিয়ে দেবো।
হ্যাঁ, আসলে হাটে যাওয়ার ইচ্ছা নাই, চাচা একটু অসুস্থ।
আমি হাটে যাবো না, আমি অসুস্থ লোক, আমি বাড়ি থেকে সারানোর মত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করেন। তবে যারা আসল বায়ার বা গরু লাভাররাও আইসা দেখতে পারো গরুটা, তোমরাও দেখলা, বেশ সুন্দর গরু আমি বলবো। এবং যারা আসলেই কিনতে ইচ্ছুক তারা এসে যোগাযোগ করো বা ফোন দিও, চাচার সাথে ইনশাল্লাহ কথা হবে। কি বলেন চাচা?
হ্যাঁ, আইসা যোগাযোগ করেন, আমি গরু বাড়ি থেকে আপনাকে দিয়ে দিব।
আচ্ছা চাচা, চাচা আমার আসলে সত্যি কথা একটা বলি, আমি একটু চলেন এই গরুটা একটু বগলে আপনার মাধ্যমে যাইতে চাই। আমার কাছে এরকম গরু বেশ সুন্দর লাগে। এই যে এইখানে একটু ব্ল্যাক প্রিন্ট, ঠিক আছে, এই জায়গায় একটু লালের মধ্যে একটু অন্যরকম কালার। তো চাচা এটা ধরেন কেউ যদি আইসা বলে যে 400, তাহলে কি আপনি দিবেন নাকি একটু বলেন? একটু আপনার সাথে দামাদামি করে আমারই তো পছন্দ হয়ে যেতেছে দর্শক, সত্যি কথা।
দিলে আমার আর কি সাহেবরা আর কিছু দিতে হবে, আমি চালানো হবে না, আমার মেহনতের দাম হয় না। আচ্ছা, আমার পরিশ্রমের দাম হয় না।
মেহনতের দাম হয় না। আচ্ছা 400 কইছে চাচা।
আমাদের সাহেবরা গরু নিলে আমার আর কিছু আফিত্ত করে গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই তো বুঝতে পারতেছেন ইনশাল্লাহ চাচারে খুশি করে যাবেন, আপনার কোরবানি যেন ইনশাল্লাহ কবুল হয় এবং সবাই ভালো থাকবেন।
আমি দোয়া করে দেবো যে সাহেবকে কোরবানি দিয়ে আল্লাহ জায়েজ করে দেয় এবং সৎ মানুষের যিনি আমার গরু নেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম সবাই, আবার দেখা হবে দর্শকেরা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা রাখেন রাখেন চাচা, রাখেন, পারলে রাখেন। দর্শক দেখেন, আমি একটু সামনে যাই গরুটার, আপনারা দেখেন আমি প্রায় 5 ফুট 11 ইঞ্চির মানুষ এবং মাশাআল্লাহ গরুটা কতটা উঁচু দেখেন। এটার কুচি অনেক বড় এবং ব্যাক সাইডে অনেক বড় এবং আমার প্রায় শোল্ডার পর্যন্ত হাইট, দেখতেই পাচ্ছেন। দেখেন একটু কাছে যাওয়ার চেষ্টা করি, বেশ উঁচু গরু মাশাআল্লাহ। আচ্ছা।